আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, স্বাগতম আমাদের বিশেষ আয়োজন জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের মুন্সিগঞ্জ জেলা অডিশনের ভিডিওতে। বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ পশ্চিম মুক্তারপুর দায়রা শাখায় অনুষ্ঠিত হয় এই অডিশন। এখানে দুইটি গ্রুপে প্রতিযোগিতার আয়োজন করা হয়। ক গ্রুপে ছিল তেরো বছরের কম বয়সী হাফেজরা আর খ গ্রুপে পনেরো বছরের কম বয়সী হাফেজরা অংশগ্রহণ করেন।
ذلك جزيناهم بما كفروا.
এমন একটি মহৎ উদ্যোগের আয়োজক গাউছুল আজম মাইজভান্ডারী হিফজুল কুরআন ফাউন্ডেশন। এখানে
بسم الله الرحمن الرحيم. قال الذين استكبروا إنا بالذي آمنتم به كافرون. فعقروا الناقة وعتوا عن أمر ربهم وقالوا يا صالح ائتنا بما تعدنا إن كنت.
অংশগ্রহণকারীরা ধারাবাহিকভাবে কোরআনের পঞ্চম বা দশম পারা আবৃত্তি করেছেন, যা ছিল অত্যন্ত চমৎকার। অডিশনের কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করেছেন হাফেজ কারি মোবারক আলী হুসাইনি, যিনি এই আয়োজনকে সুষ্ঠু এবং সফলভাবে পরিচালনা করেছেন। এ সময় পশ্চিম মুক্তারপুরে ব্লাড গ্রুপ ক্যাম্পেইনও অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে প্রদান করা হবে স্বর্ণপদক এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম পুরস্কার হিসাবে রৌপ্য পদক। এটি শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং আমাদের ভবিষ্যৎ হাফেজদের জন্য একটি মহান প্ল্যাটফর্ম, যা তাদের উন্নতির পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আগামী পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ চট্টগ্রামের ফটিকছড়িতে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনাল। প্রতিযোগীরা তাদের প্রস্তুতি সম্পন্ন করে এক কঠিন পর্বে অংশগ্রহণ নেবেন, যেখানে তাদের মেধা ও কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলবে। এই মহৎ উদ্যোগের পৃষ্ঠপোষকতায় আছেন সৈয়দ এমদাদুল হক এবং সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন সৈয়দ এরফানুল হক। আমরা আশা করি এই প্রতিযোগিতাটি প্রতিটি হাফেজের জন্য আরও উৎসাহব্যঞ্জক হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, জানুন সর্বশেষ আপডেট এবং আরও অনেক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।